আর কিছুক্ষণ আগেই ছিনতাইকারীরা বত্রিশ হাজার টাকা ছিনতাই করেছে এই ছেলেটার কাছ থেকে। এ তুমি আবার বলো তো কি হয়েছে তোমার সাথে? প্রথম তে বলো কি হয়েছে।
আমি আমার নানি বাড়ি থেকে আসতেছিলাম, যাওয়ানোর সময় আমি যাইতাছিলাম, আমার এই একজনে ধরছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে?
তারপরে কয় তোমার আমার বন্ধুর মতন দেয়া যায়, ইতান ইতান কইতাছে। আমি কই আমার বাইক কাজ আছে, আমি যাই গা। তারপরে কয় এমন করো, কয় ইতান ইতান করো, কয় কি লেগে আমি কি কিছু করবো, আল্লাহর কসম আমি কিছু করতাম না, ইতান ইতান কইয়া।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আরেকজন বারা ধরছিল, তারে সাইরা দিছে। তারপরে ইয়া আমার এনতে কয় একটু নাই, আমি যাইতেছি না, আমি অনেকজনের ডাক বাড়া দিছি, কেউ আয় না। তারপরে হ্যাঁ নিছে, হ্যাঁ নিয়ে কয় তোমার কাছে গাঞ্জা মাঞ্জা থাকবো, দেখে পকেট চেক করো। আমি টেয়া আছে আমার লগে, আমি পকেট চেক করতে দেই না। আমি অনেকজনে যাইতাছিল এন্দা কইতাছি না, কইতাছি আইয়েন আমার টেয়া নেগা। এরপরে ইয়া তিনজনে খাবলা খাবলি করে পকেটে টেয়া লয়ে দৌড় দিছি।
তো তুমি চিল্লান দিলে না?
আমি বলছিলাম তো অনেকজনে দেখছে, আসে নাই।
আসে নাই। তুমি এই টাকা পাইছো কোথা থেকে?
ঢাকা নানিগোবার থেকে আনছি।
না এটা সত্যি নেই?
জি
আরে এই যে টাকা পাঠাইছে তিরিশ হাজার টাকা দিয়া,
তোমার বাবা মারা জানাইছেন? হ্যাঁ।
তিরিশ হাজার টাকা নিয়ে গেছে।
তিরিশ হাজার টাকা পাঠাইছি।
বত্রিশ হাজার টাকা ছিল।
আচ্ছা কি হয়েছে বলেন তো?
আমগো বাসা থেকে ওই টাকা নিয়ে আইছে, তিরিশ হাজার টাকা দিছি। তারপরে এই কিছুক্ষণ আগে ওই টাকা
হ্যাঁ হ্যাঁ
আরে ওই আমার তো নয়ের কাছে হ্যাঁ তিরিশ হাজার টাকা লিয়ে তোলে চলন তো নয়ের মানুষ টাকা ভালো করে হাজার টাকা লিয়ে গেছে গা, আবার কিসে এনতে কে?
নিয়ে আইছে।
আচ্ছা এ আপনি দেখছেন, আপনি তো এখানে ব্যবসা করতেছেন, আপনি দেখছেন এই যে ওর কাছ থেকে আপনার তিরিশ হাজার টাকা নিয়ে গেছে, বত্রিশ হাজার টাকা।
কি এটা আমি দেখি না, কিন্তু আমি দেখছি ওরা কথা বলতেছে, কথা বলতেছে।
আপনি দেখছেন কথা বলতেছে? কখন ঘটছে ঘটনাটা?
এটা আমি এটা তিনটা সাড়ে তিনটার মধ্যে
তিনটা সাড়ে তিনটার দিকে। আহ দর্শক, গৌরীপুর যে ফুটওভার ব্রিজ আছে, এই ফুটওভার ব্রিজ থেকে কিছুক্ষণ আগে সাড়ে তিনটা বাজে একটা ছেলের কাছ থেকে প্রায় বত্রিশ হাজার টাকা ছিনতাই করে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলের যারা আত্মীয় স্বজন আছেন তারা কিন্তু এখন এই ফুটওভার ব্রিজে কিন্তু এসে আহ, দাঁড়িয়ে আছেন। এ তুমি প্রশাসনের লোকজনের কাছে গেছো কি ভাই?
তার একটু ভিডিও করে নেন, হয়তো ব্যবসা করতেছে,
হ্যাঁ, এ তুমি প্রশাসনের কাছে গেছিলা?
ওই যে ব্যবসা করে।
জি, বলছে বার করে দিব, সন্ধ্যার বাড়িতে বার করে দিত, পুলিশদেরকে বলছি।
কি বলছে? আপনারা ইয়া ফাঁড়িতে যান, ফাঁড়িতে গিয়ে অভিযোগ করেন, এটা বের হয়ে যাবে। এদিক দিয়ে চারোদিক দিয়ে সিসি ক্যামেরা আছে। এই যে এখানে ওই ছেলেটার কাছ থেকে বত্রিশ হাজার টাকা নিয়ে নিছে। হ্যাঁ হ্যাঁ, ছিনতাইকারীরা ওই নিচে নামাই ওই।
চিন্তাই চিন্তা করে অভাব নেই।
হ্যাঁ।
আঙ্গবাড়ির আইতে আইতে আর এই জিনিস
মাসুদা।
আপনার কি হয়?
বাতিজা।
ভাতিজা? ও, এখন আপনার
আমরা বাড়ি থেকে শূন্য আইছি আর কি, মাত্র আইসা ওরে ফোন দিছি, ফোনটা রিসিভ করে নাই।
অনেক ইয়া কোনো
এবার তো আইয়া জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করছি ওই যে ব্রিজের পশ্চিম পাশে সিঁড়িটা দিয়ে ওই প্রাইমারি স্কুলের গেটটার কাছে নিয়ে তারে এখান থেকে টাকাটি নিয়ে ওই গেটের ওই পাশে দেওয়া বলে ফোলা বান্ডি গেছে।
নাই কেউ
এই যে দিনে দুপুরে এই গৌরীপুর ফুটওভার ব্রিজে ছিনতাই করছে, আপনি এটা কোন চোখে দেখছেন?
এটা তো ভালো চোখে দেখিনি আমি, এটা খারাপ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর দর্শক, কিছুক্ষণ আগে এই ছেলেটার কাছ থেকে প্রায় বত্রিশ হাজার টাকা ছিনতাই করে তিনটি ছেলে নিয়ে যায় এমন একটি অভিযোগ করেছেন। এবং ছেলের এই ছেলের যে আত্মীয় স্বজন আছে, ছেলের মা, ছেলের কাকা, তারা কিন্তু এখন এই ফুটওভার ব্রিজে এসে কিন্তু দাঁড়িয়ে আছেন। বত্রিশ হাজার টাকা এই ছেলেটার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেছে।
এনতে কে তোরা হেন না তুই হেন বলেন, আমি হেন যাইতাম না।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো চুরিও দেখায় নাই, তুমি এই চুরি না দেখালে গেছো কেন?
আমি যাই না তো, আমার ঠেলে লয়ে যেতেছে, অনেকজনের বলছি চাই রয়েছে, তারা আসে না, আসে না।
হ্যাঁ,
অনেকে চিল্লাইছে,
ও বুঝেন না বলাবেন না, মানে ওই ডাকছে কেউ আগ্রহ না।
কেউ আজ্ঞায় না।
মানে আমরা হইলে না, মানে ইয়া করলাম হইলে আমরা তো মনে করেন বুঝেন মানুষ, তো আর তার তো হে জ্ঞান হয় নাই।
আচ্ছা ওই ওই যে লাইটটা জ্বলতেছে, এটা নিচে কোনো সিসি ক্যামেরা আছে কিনা?
আছে আছে আছে, স্কুলের সিসি ক্যামেরা আছে, চারদিক দিয়ে সিসি ক্যামেরা
তাইলে
তাহলে এই জায়গাটাতে মানে ইয়া করলো, চেক করলো
আছে। আপনারা থানায় যান, ফাঁড়িতে যান, ফাঁড়িতে গিয়ে অভিযোগ দেন। আর দিনে দর্শক, দিনে দুপুরে এই ছেলেটার কাছ থেকে বত্রিশ হাজার টাকা ছিনতাই করে নিয়ে যায় তিনটি ছেলে এই Gauripur bus stand foot over bridge থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে ফুটওভার ব্রিজে, এই যে এখান থেকেই কিন্তু ছেলেটার কাছ থেকে টাকাটা নিয়ে যায়। প্রথমে এখানে তিনটি ছেলে আটকানো হয়, আটকানিয়ে তাকে এই নিচে নামানো হয়। এই যে এই জায়গাটি থেকে নিচে নামানোর পরে এই ছেলেটার পকেটে হাত দিয়ে কিন্তু প্রায় বত্রিশ হাজার টাকা নিয়ে চলে যায়।
মনে করে হ্যাঁ লাগাই নাই।
এই তোমার বাড়ি কই ভাই?
ও লক্ষ্মীপুর গ্রামের সাথে শরমনগর।
হ্যাঁ হ্যাঁ, শহর রামনগর।
চররামনগর, জি, গৌরীপুর ইউনিয়নের আমরা।
গৌরীপুর ইউনিয়নের
হ্যাঁ
শরণনগর কোনবাড়ি।
হ্যাঁ হ্যাঁ গেলে।
আমাদের গ্রাম ছোট, আমরা মসজিদ বাড়ি, মসজিদ বাড়ি।
আহ।